Hello friends, welcome to Darko Emran. আজকে আমরা এই ভিডিওতে তোমাদের সাথে pixellab অ্যাপের যত টুলস আছে সেই টুলস নিয়ে কথা বলবো। তো আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা এই তিনটা অ্যাপসের সাহায্যে মূলত থাম্বনেল ডিজাইন করব। ইনফ্যাক্ট মোবাইল গ্রাফিক ডিজাইনের যতগুলো কাজ আছে সেই কাজগুলো আমরা এই তিনটা অ্যাপসের মাধ্যমেই করব। তো এই তিনটা অ্যাপস আশা করি তোমরা অনেকেই ইনস্টল করে ফেলেছো। তো আজকে আমরা pixellab যত রকম টুলস আছে সেই টুলসগুলো একটু তোমাদের জানানোর চেষ্টা করব। তো চলে যাচ্ছি pixellab অ্যাপে। সো এখানে আসার পরেই ঢুকতে আমরা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, confirmation and auto save of your last season is available, do you want to recover it. এটা মানে হচ্ছে যে আমি যে কাজটা আগে করে রেখেছিলাম সেই কাজটা এখন ওরা অটো সেভ করে রেখেছে। যদি আমরা ওকেতে ক্লিক করি তাহলে আমার আগের কাজগুলো এসে যাবে। সো আমরা যেহেতু আর আগের কাজটা যাচ্ছি না, তো এখান থেকে কাটার অপশনটা হচ্ছে নিচের দিকে আমরা ফিল্টারের মতো কিছু একটা চিহ্ন দেখতে পাচ্ছি একবারে কর্নারে। সো নিচের দিকে কর্নারে এখানে ক্লিক করার পরে এখানে যে অনেকগুলো আমরা রেশিও দেখতে পাচ্ছি, 16:9, 1:2, 3:2। সো এইগুলো থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিয়ে জাস্ট এটাকে আমরা থাম্বনেল আকারে নিয়ে নিছি। সো এটা হলো থাম্বনেল সাইজ। সো আজকে আমরা এখান থেকে A to Z সব টুলস নিয়ে আলোচনা করব। সো এখানে আমরা ফার্স্টেই এ নামে নিচের দিকে এ নামে একটা চিহ্ন বা আইকন, <coughs> আমার একটু ঠান্ডা লাগছে বাট নো প্রবলেম, তা তোমাদের সাথে শেয়ার করি। সো আমরা নিচের দিকে তাকালে দেখতে পারবো এর মতো একটা অপশন রয়েছে, যে অপশনে আমরা ক্লিক করলেই টেক্সট অ্যাড করতে পারবো। সো এখানে এতে ক্লিক করার সাথে সাথে আমরা দুটো অপশন দেখতে পাচ্ছি, টেক্সট অ্যান্ড কোয়েটস। সো আমরা টেক্সট দুভাবে অ্যাড করতে পারি। এখানে আমরা টেক্সটে ক্লিক করলে এখানে আমরা টেক্সট ইউজ করতে পারবো। আবার উপরের দিকে একটা প্লাস আইকন রয়েছে, যে প্লাস আইকনে ক্লিক করলে আমরা এখানে যে প্রথম অপশন টেক্সট রয়েছে সেই টেক্সটে ক্লিক করেও টেক্সট অ্যাড করতে পারি। সো আমরা যেহেতু একটা টেক্সট অ্যাড করবো, যে কোনো একভাবে টেক্সট নিয়ে ইউজ করতে পারবো। সো উপরের প্লাস আইকনটা কিন্তু একটা শর্টকাট একটা অপশন, যেখানে আমরা প্রতিটা লেয়ারের কিছু মানে এখানে যেহেতু যতগুলো টুলস আছে তার একটা করে শর্টকাট টুলস এখানে রয়েছে, যেগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং আমরা বেশিরভাগ টাইমই এই প্লাস আইকনে ক্লিক করেই ওই কাজগুলো করে থাকি। সো আমার এখানে যে কোনো একটা টেক্সট নিয়েই কাজ করব। সো এরকমভাবে প্লাস আইকনে টেক্সট নেওয়ার পর এখানে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর <coughs> যদি আমরা এর ভিতরে লেখাগুলো চেঞ্জ করতে চাই, জাস্ট এখানে ডাবল ট্যাপ করব। ডাবল ট্যাপ করার মাত্রই আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ইন্টারফেস আছে। জাস্ট এখানে আপনারা <coughs> কেটে দিয়ে আপনারা যা দেখতে চান, অথবা এখানে উপরের দিকে একটা ডাস্টবিন আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট অর্থাৎ ডাস্টবিন অথবা ডিলিট আইকন, এই ডিলিট আইকনে ক্লিক করলে কিন্তু এই টেক্সটগুলো মুছে যাবে। সো আপনারা এখানে আপনাদের ইচ্ছার মতো লিখতে পারেন। সো আমি এখানে লিখে দিলাম Darko Imran. So just Darko Emran লেখার পরে আমরা চাচ্ছি লেখার সাইজটা একটু বড় হতে, তো এখানে আমরা দুভাবে লেখাটাকে বড় করতে পারি। সো এই লেখাটার বাম দিকে যে ডটটা রয়েছে, ইনফ্যাক্ট কর্নারে, সো এই ডটটা জাস্ট আমরা চেপে যদি পিছন দিকে স্ক্রল করি তাহলে কিন্তু লেখাটা বড় হবে। আর যদি আমরা সাইডের যে ডটটা রয়েছে এই ডটটা ক্লিক করি তো এই লেখাটা নিচে চলে যাবে। ইনফ্যাক্ট এটা যদি আমরা একটু ধরে ট্যাপ করে ধরে সামনের দিকে আগাই তাহলে এটা বড়, ইনফ্যাক্ট লেখাটা নিচে চলে আসবে, আর এরকম করে দিলে লেখাটা যা আছে তাই থাকবে। সো আরেকভাবে লেখা বড় করার সিস্টেম হলো নিচের দিকে যে আইকনটা রয়েছে ওটা আমাদের অবশ্যই সিলেক্ট করে রাখতে হবে, নাহলে আমরা এই টেক্সট নিয়ে কোনো কাজ করতে পারবো না। সো অবশ্যই এটাকে সিলেক্ট করে নিয়ে পরে কাজটা কমপ্লিট করতে হবে। সো আমরা নিচের দিকে একটু স্ক্রল করে দেখতেই আমরা দেখব টেক্সট সাইজ নামে একটা অপশন বা ছোটোটি বড়টি এরকম একটা অপশন দেখতে পাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করে এখানে সাইজের অপশন দেখতে পাচ্ছি। এখানে জাস্ট আমরা ধরে বাড়িয়ে কমিয়ে আপনার যতটুকু দরকার ততটুকু সাইজ বাড়িয়ে নিতে পারবেন। আর এই দুই পাশে প্লাস আইকন মাইনাস আইকন রয়েছে, যেটার মাধ্যমে আপনারা বড় করতে পারেন ছোটো করতে পারেন। সো এটা আপনার ইচ্ছে মতো আপনারা যেভাবে খুশি সেভাবে বড় করতে পারেন। সো then আমরা পরের টুলসটা নিয়ে কথা বলি। সো আমরা এখন শুরু থেকে টুলস নিয়ে কথা বলি। এই টেক্সটের যে টুলসগুলো, এখানে স্টাইলে যদি আমরা ক্লিক করি তো এখানে আমরা দুটো অপশন পাবো, ব্রাউজ অ্যান্ড সেভ। সো এটা আমাদের তেমন কোনো কাজ নেই। সো এডিট এখানে ক্লিক করলে আমরা টেক্সটটাকে যদি চেঞ্জ করতে চাই তাহলে এই অপশনটা ইউজ করবো। সো ডিলিটে ক্লিক করলে কিন্তু এটা লেখাটা ডিলিট হয়ে যাবে, যে আমি আপনাদের দেখাই। সো এখানে ডিলিট হয়ে গেছে। সো আমরা যদি আবার ব্যাক করতে চাই, উপরের দিকে একটা তীর চিহ্নের মতো ব্যাক বাটন রয়েছে। সো এখানে ক্লিক করলে কিন্তু লেখাটা আবার আসবে। যদি আমরা এখানে কপি করি তাহলে এখানে দুটা এরকম সেম লেখা এসে পড়বে। সো আমাদের দুটো দরকার নেই। তারপরে টু ফন্ট, এইটার মানে হচ্ছে সম্ভবত এটা লেয়ারের একটা অপশন। এটা চাইলে আমরা যদি ব্যাক করি, সরি, যদি কিনা আমরা এখানে টু ফন্টে ক্লিক করি তো এই লেখাটা মানে যে আগের টুলটা রয়েছে সে আগের টুলটা ব্যাক করবে, আর টু ব্যাক করলে কিন্তু যে এটা ডিলিট হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি আপনাদের একটা দেখাই করে। সো এটাকে যদি আমরা কপি করি, কপি করার পরে যদি আমরা আগের জায়গায় ফেরত যেতে চাই তাহলে টু ফন্টে ক্লিক করলে এটা কিন্তু এই যে লেখাটা নিচে চলে গেছে। আর যদি আমরা ব্যাকে ক্লিক করি তাহলে এই লেখাটা কিন্তু নিচে চলে আসছে। সো এর মধ্যে মূলত এই দুইটা টুলসের কাজই হচ্ছে এইটা, যে এটা লেয়ারটা আগে পিছে করার।
সো এইটা তেমন একটা দরকার পড়বে না। সো এই টুলটা নিয়ে আমরা কমই কাজ করি। সো পজিশন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ টুল। অনেক সময় আমরা খুবই একুরেটলি লেখাটাকে মুভ করার জন্য কিন্তু আমরা এই টুলসটা মাঝে মধ্যে ব্যবহার করে থাকি। সো এখানে আমরা মুভ বাই 8px, মানে এখানে 8 পিক্সেল এটা মানে বোঝায়। সো এটা তোমরা যতই বাড়াবে তত এটা স্পিড পেয়ে মানে অত পিক্সেল দূরে এটা সরে যাবে। সো এটা মাঝে মধ্যে আমাদের একুরেটলি বা নিখুঁতভাবে সরানোর জন্য আমরা এখানে পুরো 1xpx করে আস্তে আস্তে এটাকে সরাই। সো এইটা ইউজ করতে পারো। আর এখানে দুটা প্রথম দুই বাটনটা হচ্ছে <coughs> সাইডে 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 নিয়ে যাওয়ার জন্য, আর পরের দুটো টুল হচ্ছে উপরে নিচে নিয়ে আসার জন্য। সো এই টুলটার কাছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। রিলেটিভ পজিশন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস। এই টুলসের সাহায্যে আমরা লেখাটা একবারে একুরেটলি একটা সাইডে নিয়ে যাওয়ার জন্য ইউজ করে থাকি। ধরুন আমরা লেখাটা একবারে পুরোই পারফেক্টলি মিডলে বসাতে চাচ্ছি, সেজন্য আমরা মাঝখানে যে দুইটা টুলস রয়েছে উপরে নিচে, সো এইখানে ক্লিক করলে কিন্তু একবারে একুরেটলি মাঝখানে চলে আসছে। সো এটা কিন্তু এখনও মাঝামাঝি আসে নাই, বাট এটা দুই সাইডের মাঝখানে আসছে। সো নিচের টুলটাতে ক্লিক করলে একেবারে একুরেটলি মাঝখানে আসছে। সো আমরা যে প্রথম যে টুলটা সেটা ইউজ করি তাহলে এটা কর্নারে চলে যাবে, আর থার্ডে যে টুলটা যেটা ইউজ করে এটা নিচে ওই পাশে চলে যাবে, আর নিচের দিকে যে তীর চিহ্নিত উপরের দিকে দেখাচ্ছে এটা কিন্তু উপরে চলে যাবে, আর নিচে ক্লিক করলে কিন্তু এটা নিচে চলে আসবে। সো আশা করি তোমরা এই টুলটাও বুঝতে পেরেছো। আর টেক্সট সাইজ তো আমি বললামই আগেই, তারপর আমি আবার দেখাচ্ছি টেক্সট সাইজের কাজ হচ্ছে লেখা বড় করা ছোটো করা। দেন প্যাডিংয়ের কাজটা হচ্ছে আমরা লেখার অনেক সময় ফন্ট ইউজ করি, ওই ফন্ট ইউজ করার সময় অনেক সময় স্টাইলিশ ফন্টগুলো কিন্তু কেটে যায় লেখাগুলো। সো সেক্ষেত্রে আমরা প্যাডিংগুলো ইউজ করি, এই প্যাডিংগুলোর সাহায্যে কিন্তু আমরা সাইডে যে বর্ডারটা দেখতে পাচ্ছি এই বর্ডারটা কিন্তু ছোটো বড় করতে পারি। সো এটার সাথে আমরা লেখার যে স্টাইলিশ ফন্টগুলো আছে স্টাইলিশ ফন্টগুলো আর কেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। সো এটা একটা খুবই important tool. So then কালারটা তো অবশ্যই আমাদের মাস্ট বি লাগবেই। টেক্সটের কালার কি এটা আমরা পরবর্তীতে আমরা খুবই প্রফেশনালি আর টেক্সটের কালারগুলো ইউজ করে শিখাবো। সো এটার মাধ্যমে তোমরা <clears throat> টেক্সটের কালার চেঞ্জ করতে পারবে। সেখানে অনেক কালার রয়েছে। আবার এই পাশে যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু তোমরা অনেক কালার রয়েছে যেগুলো ইউজ করে তোমরা লেখা আরও অ্যাট্রাকটিভ করতে পারবে। দেন গ্রেডিয়েন্ট টুল, এই গ্রেডিয়েন্ট টুলটা ইউজ করার পর <clears throat> মানে ক্লিক করার পর তোমরা অনেক গ্রেডিয়েন্ট টাইপের কালার দেখতে পারবে। এখানে তো আমি নিজেই কয়েকটা কালার কাস্টমাইজ করে নিয়েছি। সো এখানে ডিফল্টভাবে কিছু কালার আগে থেকে সেট করা থাকে, সো এগুলো তোমরা ইউজ করে দেখতে পারো। বাট তোমাদেরকে আমি আরও প্রফেশনালি গ্রেডিয়েন্ট কালার কীভাবে ক্রিয়েট করতে হয় সেটাও আমি তোমাদের শিখাবো। সো <clears throat> আপাতত আমরা এটাকে হোয়াইট করে রাখি। সো এটার কাজ আশা করি তোমরা বুঝতে পেরেছো। কালার টেক্সচারের কাজ তেমন কোনো একটা নাই, লাগে না। সো অপাসিটি, এটার কাজ হচ্ছে লেখাটাকে ভিজিবিলিটি ধরে রাখা, ইনফ্যাক্ট যতটুকু দৃশ্যমান থাকবে। যদি আমরা একটু অপাসিটি কমাই তাহলে লেখাটা কিন্তু অদৃশ্য হয়ে যাচ্ছে, আর যদি আমরা এটা বাড়িয়ে দিই লেখাটা কিন্তু আবার ভিজিবল হচ্ছে, ইনফ্যাক্ট আবার সেই কালারগুলো দেখা যাচ্ছে। সো রোলেট হচ্ছে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যে আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেল এটাকে ঘোরাবো। আমরা জাস্ট এটা চাইলে এটাকে <clears throat> ধরে আগে বাড়িয়ে কিন্তু এটাকে ঘোরাতে পারি। আবার এই প্লাস এখানে ক্লিক করে আমরা আগে পিছিয়ে ঘোরাতে পারি। সো যদি আমরা ব্যাক করতে চাই, এখানে আবার সাইডে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, রাইট বাটন, নিচে একটা ঘোরার মতো একটা অপশন দেখতে পাচ্ছি, এটা মানে হচ্ছে এটা আবার আগের জায়গায় ফেরত এসে পড়বে, আর নিচে ক্রস দিলে তো যা সেটা খালি জাস্ট কেটে যাবে। সো then masking, এটা খুবই অ্যাডভান্স টুল। সো এইটাকে না শেখাটাই বেটার, কারণ এটা খুব একটা কাজে লাগে না। বাট এই টুলটার কাজটা আমিও ঠিকই এখনও বুঝি নাই, বাট এটা খুবই অ্যাডভান্স একটা টুল। তো আমি মাঝে মধ্যে হালকা পাতলা ইউজ করতে পারি, এতটা না। তো পরবর্তীতে আমি এটাকে আরও চর্চা করে আমি নিজে অ্যাডভান্স হয়ে আপনাদেরকে অবশ্যই শেখাবো। সো এই টুলটার কাজ আপাতত না শেখাটাই বেটার। সো আমরা জাস্ট এটাকে কেটে আগিয়ে যাই। সো অ্যাবি মানে ফন্ট, এই ফন্ট হচ্ছে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট টুল, যেখানে ক্লিক করা মাত্রই আমরা অনেক ফন্ট দেখতে পারবো, যেগুলোকে সিলেক্ট করে আমরা লেখার স্টাইল চেঞ্জ করতে পারবো। সো তোমরা উপরের দিকে ক্লিক একটু দেখলেই দেখতে পারবে লেখার স্টাইলগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। তো জাস্ট এটার মাধ্যমে কিন্তু আমরা লেখার স্টাইলগুলো চেঞ্জ করতে পারবো। এখানে তোমরা সিগনেচার স্টাইল মাইল যা আছে সবই পাবে। যদি তোমরা এই Pixellab extra dark mode অ্যাপটা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তো আসলে তোমাদের এই অ্যাপটা দরকার কিনা। তো আমি অবশ্যই তোমাদেরকে এই অ্যাপটার ইনস্টলেশন লিঙ্ক দিয়ে দিব, কীভাবে তোমরা এটা ডাউনলোড করে ইউজ করবে। সো my ফন্টসে হচ্ছে এমন একটা জায়গা যে জায়গার মধ্যে আমরা আমাদের ইন্টারনেট থেকে ডাউনলোড করা ফন্টগুলো এখানে অ্যাড করে জাস্ট এটা লেখার স্টাইলগুলো চেঞ্জ করতে পারবো। সো এটা পরবর্তীতে নেক্সট একটা ক্লাসে দেখাবো কীভাবে আমরা ফন্ট অ্যাড করব। সো এটা হচ্ছে ফন্ট টুল। আর স্টাইল বা বি যে চিহ্নটা বা আইকনটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করার পর তোমরা লেখাটাকে বোল্ড করতে চাও যদি, তো এখানে বোল্ড করতে পারবে। ইটালিক যদি করতে চান পরে এখানে টুলে ক্লিক করবে। সো আন্ডারলাইন ক্লিক করলে আন্ডারলাইন হয়ে যাবে। জাস্ট আমাদের এখানে কোনো দরকার নাই, আমরা এটাকে <clears throat> পরে টি একটা কাট চিহ্ন আইকন দেওয়া আছে, সো এটাতে ক্লিক করলে আমরা লেখাটা আবার কেটে যাবে, যা আছে তাই আবার হয়ে যাবে। সো কার্ভ টুল, এটা মানে আমরা লেখাটাকে বেঁকাতে পারবো, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এটার মাধ্যমে লেখাটা আমরা চাইলে বেঁকাতে পারবো। সো এটা মাঝে মাঝে মধ্যে ইউজ করা লাগে, সো এখন আমাদের কোনো দরকার নেই। ব্যাকগ্রাউন্ড এখানে এটাতে ক্লিক করলে আমরা এনাবল করে দিলেই এটাকে আমরা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি, এটাকে চাইলে আমরা কালার চেঞ্জ করে দিতে পারি। সো এটা মাঝে মাঝে ইউজ করার প্রয়োজন পড়ে। এখানেও গ্রেডিয়েন্ট টুল আছে, যেটার মাধ্যমে আমরা লেখাকে আরও অ্যাট্রাকটিভ মানে অ্যাট্রাকটিভ ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি। সো আমাদের এটা দরকার নেই, সো এটাকে এনাবলটা অফ করে দিব। সো then align হচ্ছে যদি আমরা অনেক সময় ধরেন এরকম অনেক লেখা লিখলাম, লেখার পরে যদি আমরা এরকম আসছে, সো আমরা যদি এটাকে আর একটু মিডলে আনতে চাই, <clears throat> দেখুন এটা কিন্তু একবারে কর্নার কর্নারই হয়ে গেছে তিনটা লেখাই। তো আমরা যদি এটাকে মাঝামাঝি বরাবর আনতে চাই, তো অ্যালাইনে ক্লিক করার পর এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। প্রথম অপশনে ক্লিক করলে এরকম থাকবে, মাঝেটাতে ক্লিক করলে আমরা দেখছি তিনটা একটা মিডল সাইজ এসে পড়ছে। সো এটাই অনেক সময় আমাদের দরকার পড়ে, সো এটা একটা ইম্পর্টেন্ট টুল। সো আমাদের এটা কোনো প্রয়োজন নাই। তো আশা করি তোমরা এই টুলটার কাজও বুঝতে পেরেছো। <clears throat> দেন পরের টুলটার কাজ হচ্ছে স্পেসিং। স্পেসিংয়ের দুটো অপশন রয়েছে, একটা লেটার, এটাতে ক্লিক করার পর অক্ষরগুলো মানে একটু একটা থেকে আরেকটা দূরত্ব বজায় রাখবে। মাঝে মধ্যে আমরা এই টুলটা ইউজ করি। So most of the time এটা অতটা দরকার পড়ে না, বাট মাঝে মধ্যে দরকার পড়ে। সো আরেকটা হচ্ছে ওয়ার্ডস, এখানে ক্লিক করার পরে আমরা লেখার দুটো ওয়ার্ডের যে স্পেসিং, এই স্পেসিং দূরত্বটা কিন্তু এই টুলসের মাধ্যমে আমরা করে থাকি। সো আশা করি তোমরা এটাও বুঝেছো যে এই টুলসটার কাজকে। দেন লাইন স্পেসিং, এটার মধ্যে যদি আমরা অনেকগুলো লাইন দিই, সো সেক্ষেত্রে আমরা লাইন স্পেসিংটা করতে পারি, মানে নিচে নিচে উপর নিচে যে লাইনগুলো আছে সেগুলো। সো স্ট্রোক, যদি আমরা লেখার সাইডে একটু বর্ডার বর্ডার টাইপ চাই, তাহলে স্ট্রোকটা হচ্ছে সেই টুলস। জাস্ট এটাকে এনাবল করে দিতে আমরা কিন্তু সাইডে কিছু কালো রঙের কিছু বর্ডার দেখতে পাচ্ছি, এটাই মূলত স্ট্রোক টুল। সো এখানে যে আমরা স্ট্রোকের কালার চেঞ্জ করতে পারি, গ্রেডিয়েন্ট কালারও ইউজ করতে পারি। সো আপাতত আমরা স্ট্রোকের দরকার নেই, এই জন্য আমরা অফ করে দিই। দেন শ্যাডো, এটার পিছনে আমরা লেখার পিছনে অনেক সময় শ্যাডো চাই। সো এইটা হচ্ছে সেই টুল যেটার মাধ্যমে আমরা শ্যাডো অ্যাড করতে পারি। আর নিচের দিকে আমরা স্ক্রল করে দিতে পারবো অপাসিটির মধ্যে শ্যাডোটা তুমি ভিজিবল রাখতে চাও না আনভিজিবল রাখতে চাও এটা। আর ব্লার রেডিয়াস, শ্যাডোটা কি তোমরা ব্লার চাও নাকি একবার নর্মাল দিলে আমি দেখাই, একবার এটা জিরো করে দিলে, অফসেট জিরো করে দিলে, অফসেট এক্স থেকে একটু আগে দিলে, অফসেট ওয়াই থেকে কিছুটা আগে দিলে আমরা উপরে নিচে দেখতে পাচ্ছি যাচ্ছে। যদি আমরা ব্লার অপাসিটিটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু এটা ঝাপসা হয়ে গিয়েছে, যেটা একটু ন্যাচারাল ব্লার মনে হয়, মানে শ্যাডো মনে হয়। এই ন্যাচারাল ফিল আনার জন্য আমরা মোটামুটি এই লেখার পিছনে রাখি। সো এটাও অনেক ইম্পর্টেন্ট একটা টুল। সো ইনার শ্যাডো, এইটার কাজটা অনেক গুরুত্বপূর্ণ। ইনার শ্যাডো যদি আমরা ক্লিক করি তাহলে আমরা লেখার ভিতরের কালারটা চেঞ্জ করতে পারবো। সো ধরেন আমরা একটা ব্ল্যাক কালারটা ইনাবল করে দেবো, এই ইনার শ্যাডোতে ঢোকার পর ইনাবল করে দিয়ে আমরা এটাতে ব্ল্যাক কালার সিলেক্ট করে যদি আমরা এখানে দিয়ে দিই, দেখুন ভিতরের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। সো মাঝে মধ্যে আমরা এই টুলও ইউজ করবো, এটার সাথে আমরা একটু মোটামুটি লেখাকে 3D feel দিতে পারি। দেন এমব্রস, এইটা ইফেক্টটা খুব একটা বেশি ইউজ করা ঠিক না, কারণ এটার কারণে লেখার অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই ইফেক্টটা ইউজ না করাটাই বেটার। আর পার্প, পার্সপেক্টিভ, এটা মানে হচ্ছে আমরা লেখাটা যদি এটাকে ইনেবল করে দিয়ে যদি আমরা লেখাটা এরকম করতে চাই, তাহলে আমরা লেখাটা অনেকটা 2D শেপে আনার জন্য এই টুলটা মাঝে মধ্যে ইউজ করি। সো এটা খুবই ইম্পর্টেন্ট টুল, এটাও মাঝে মধ্যে আমরা ইউজ করি। সো 3D roulette, এটা মানে হচ্ছে আমরা 3Dতে একবারে রোলেট করতে পারি। এইটাও অনেক ইম্পর্টেন্ট একটা টুল, তো এটা আমরা মাঝে মধ্যে ইউজ করি। দেন 3D text, এটার মাধ্যমে আমাদের লেখার সাইজটা 3D হয়ে যাবে, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে কিন্তু আরেকটা 3D শেপের আকার রয়েছে। এখানে আমরা চাইলে কালারের অপশনে ক্লিক করে এটার কালার চেঞ্জ করতে পারেন, যেমনটা আপনারা দেখছেন। সো এটাও মাঝে মধ্যে লাগে, কিন্তু আমার অতটা প্রয়োজন হয় না, কারণ 3D টুল ইউজ করা লাগে না। সো 3D shadow, এটাতে ক্লিক করলে কিন্তু আমরা 3D নিচে শ্যাডোটা রয়েছে এটা ইউজ করতে পারবেন, এটা কালারও চেঞ্জ করতে পারবেন। আবার চাইলে <clears throat> এটা যে বাড়ানো কমানো যে শ্যাডো ইফেক্ট, এটাও আপনারা করতে পারেন। তো সচরাচর আমাদের এইটা অতটা ইউজ করা লাগে না। সো then reflection, লেখার অনেক সময় রিফ্লেকশন দেওয়ার প্রয়োজন হয়, এখানে দিলে কিন্তু আপনারা <clears throat> রিফ্লেকশনটা দেখতে পাচ্ছেন। সো এই আর কি, এইটাই হলো টেক্সট টুলের বর্ণনা। সো এখানে আমরা এইগুলো সব টুলসই হলো টেক্সটের। সো then পরের অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা, এইটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা টুলস। এরপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর আপনারা যদি এখানে ছবি অ্যাড করতে চান, তাহলে আপনার ইম্পোর্টে ক্লিক করা মাত্রই নিচেতে গ্যালারি আসবে। এই গ্যালারি থেকে আপনার ছবি ইম্পোর্ট করতে পারেন, অথবা আরেকভাবে করতে পারেন, তাহলে উপরের দিকে প্লাস এখানে ক্লিক করার পর এখান থেকে চারটা অপশান পরেই ফ্রম গ্যালারিতে ক্লিক করলে কিন্তু আপনারা ছবি অ্যাড করতে পারেন। সো মূলত আমরা শর্টকাটে ইউজ করার জন্য আমরা প্লাস আইকনটাতেই মাঝে মধ্যে ইউজ করি। সো ড্রতে ক্লিক করার পর আমরা এখানে স্ক্রিনে বা এখানে আমরা অনেক কিছু ড্র করতে পারি। তো মাঝে মাঝে যদি আপনাদের স্টাইলাস থাকে, স্টাইলাস দিয়ে ড্র করে আপনারা ডিজাইনটাকে আরও অ্যাট্রাকটিভ করতে পারেন। তারপর আপনার শেপসও মাঝে মধ্যে লাগে। সো এখান থেকে আপনারা বিভিন্ন টাইপের শেপ নিতে পারেন। এখানে শেপে ক্লিক করার পরে আপনারা যদি শেপ চেঞ্জ করতে চান, সো এখানে স্কোয়ারের যে চিহ্নটা নিচের দিকে দেখতে পাচ্ছেন, যে টুলসের অপশনগুলোতে এখানে ক্লিক করা মাত্র এখানে আমরা অসংখ্য শেপ দেখতে পারবেন। এখানে আপনাদের ইচ্ছা মতো এখানে যে কোনো একটা শেপ সিলেক্ট করে নেবেন। সো এখানে আপনারা চাইলে শেপের অপাসিটিও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সো এটা কালারও চেঞ্জ করতে পারবেন। দেন মোটামুটি এইটা অতটা প্রয়োজন পড়ে না, তো মাঝে মাঝে আপনার এখানে পড়ে। সো এটা কীরকম কীরকম কাজে পড়ে আমি নেক্সট যে কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। সো শেপ টুল কীভাবে কীভাবে আমরা থাম্বনেলের মধ্যে ইউজ করি, তো আপাতত আমাদের এটার দরকার নেই। সো then বিজারও অনেকটা ওই রকমই টুল, যেরকমটা আপনারা দেখাইছিলাম যে মাস্ক টুলের মতোই অনেকটা। সো এটা অনেকটা বেশি অ্যাডভান্স টুল, সো এটাও তেমন একটা দরকার নেই।
তো এটাকে আমরা কেটে দিই। আর অ্যারো হচ্ছে মাঝে মধ্যে আমরা কিছু অ্যারো চিহ্ন ইউজ করি না, সো এই অ্যারো চিহ্ন ইউজ করার জন্য এটা অনেকটা গুরুত্বপূর্ণ। সো অ্যারোর মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের শেপ আনতে পারেন। সো এইটাই। সো এই ছিল মাঝখানে টুলের কাজ। দেন এই টুলে ইউজ করার পর আমরা ব্যাকগ্রাউন্ডের যে কালারের কাজ, মোটামুটি এই টুলসের পর কাজই হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কাজ। সো ব্যাকগ্রাউন্ডের কালার আমরা এটার মাধ্যমে চেঞ্জ করতে পারি প্রথম টুলটার মাধ্যমে। দেন ট্রান্সপারেন্ট করে দিলে লেখাটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, বাট আমরা ট্রান্সপারেন্ট রাখতে চাই না, ব্যাক করে দিলাম। সো ক্রপ করলে অনেক সময় আমরা ছবি যদি আনি, ব্যাকগ্রাউন্ডে কোনো ছবি ইউজ করি, সো এই জন্য আমরা ধরেন আমরা একটা ছবি সিলেক্ট ছবি আনতে চাই ব্যাকগ্রাউন্ডে, তার জন্য এই কর্নারে 3 ডটে ক্লিক করার পর ইউজ ফ্রম গ্যালারিতে ক্লিক করলেই এখানে যে কোনো একটা ছবি আপনারা এনে নিতে পারবেন। জাস্ট আমরা লুসিফারের ছবিটা এনে নিই। তো এটাকে যদি আমরা ক্রপ করতে চাই, এখানে চাইলে আমরা ক্রপে ক্লিক করে, আপাতত আমাদের ক্রপ করার প্রয়োজন নাই, because এটা সঠিক রেশিওতে আছে। সো ফ্রম গ্যালারিতে ক্লিক করলে কিন্তু আপনারা ওখানে সেমভাবে ছবি আনতে পারবেন। ক্যামেরাতে ক্লিক করে সরাসরি ক্যামেরা এসে পড়বে, যেটা আসলে আমাদের দরকার নেই। তারপর পরে এখানে ক্লিক করার পরে তেমন একটা কাজ নেই। এখানে যে আমরা ছবিটাকে এডিট করতে চাই, তো মোটামুটি এটার কাজ এটাই যে ছবিটাকে এডিট করা। তো এই সমস্ত কাজ করার জন্য আমরা এটা করে থাকি। তো এই ছিল আজকের Pixellab-এর সকল টুলের বর্ণনা। মোটামুটি আমাদের টেক্সটের টুলেরই অনেক কাজ। তো এই ভিডিওটা কেমন লেগেছে, অনেকক্ষণ ভিডিওটা বানালাম, আশা করি আপনারা অনেকে বোর হয়েছেন। তো এরকম টিউটোরিয়াল পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সটে আমরা অবশ্যই একটা থাম্বনেল ডিজাইন নিয়ে আপনাদের সাথে হাজির হব, যেখানে আপনাদেরকে খুবই প্রফেশনাল একটা থাম্বনেল ডিজাইন শিখাবো। সো নেক্সটে আমরা একটা থাম্বনেলের টিউটোরিয়াল আনতেছি, যেটাতে আপনার খুব অ্যাডভান্সড একটা থাম্বনেল এডিটিং করতে পারেন। তো আপনাদের কিছু ছবি দেখানো উচিত। আর যেমন ধরেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে থাম্বনেলগুলো, সো এই থাম্বনেলগুলো আপনাদেরকে এই এলিমেন্টসগুলো দিয়ে শিখাবো। আর আপনার এই এলিমেন্টসগুলো কীভাবে পাবেন তাও আপনাদের জানাবো। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।